কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ঢাকা পিজি হাসপাতালের এক নারী চিকিৎসক মহিলাদের জরায়ু ক্যান্সার নিয়ে কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার।
আমি ডাক্তার, হ্যাঁ, ঢাকা পিজি হসপিটালে আছি, এমডি করছি।
পুরো নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে ডক্টর বন্দিতা পাল কার্কি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কাছে একটা পেশেন্ট আসে, সে হচ্ছে আমার কাছে এক্স রে করায় আর কি। তার দেখলাম যে হাড্ডিতে অনেক বড় একটা টিউমার পাওয়া গেল। তারপরে এখন রুগীটা আমাকে বলল যে আসলে আমার কাছে আর্থিক সহযোগিতা এত সমস্যা আছে, আমি তো এর পরের ধাপগুলো যে আমি পরীক্ষাগুলো করাবো তাতে আমার একটু সমস্যা হচ্ছে। এখন আমি বললাম যে ঠিক আছে, আপনাকে ডাক্তার কি পরীক্ষা দিল? তো বললো যে আমাকে তো এমআরআই করতে বললো। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখেন আমি আপনাকে এটাতে সাহায্য করতে পারি, আমার যে সিনিয়র স্যার ম্যাডাম আছে আমি কথা বলবো, দেখা যাক যে কি বলেন। দেন আমি কথা বললাম। তারপর হচ্ছে গিয়ে আমি আমার যে স্যার ম্যাডাম আছেন ওনাদের সাথে কথা বললাম। তারপর স্যাররা বললেন যে কোনো সমস্যা নেই, আমরা কিছু এ ধরনের কিছু পেশেন্টদেরকে বিনামূল্যে সেবা দিয়ে থাকি পিজি হসপিটালে, কোনো সমস্যা নেই, আমরা বিনামূল্যে তার যে টেস্ট আছে সেটা খরচটা আমরা বরণ করব। ঠিক আছে, পেশেন্টটাকে আমরা একটা ট্রিটমেন্ট এমআরআই করালাম, তার ভালো হলো, একটা ডায়াগনোসিসে করতে পারলো যে ডাক্তাররা। হ্যাঁ, দেন হচ্ছে অর্থোপেডিক্সের ডাক্তাররা তারা একটা ইয়েতে গেল যে হ্যাঁ ওনার ক্যান্সার হয়েছে, এখন আপনাকে পরবর্তীতে ক্যান্সারের চিকিৎসা দিতে হবে। তো ওই ঘটনা পরেও পেশেন্টটা আমার সাথে সবসময় মানে ফোন করে করে আমাকে আপডেট দিত যে ম্যাডাম আজকে এটা হয়েছে, ম্যাডাম আজকে ওটা হয়েছে, মানে এই ধরনের জিনিসগুলো আসলে খুবই, হ্যাঁ রিলেশন থাকাটা আসলে মানে এই জিনিসটা আসলে খুবই আমাকে নাড়া দেয় এবং খুবই ভালো লাগলো যে জিনিসটা যে সবসময় স্টিল তার অপারেশন হয়েছে, সে আমাকে ফোন করেছে।
মানে একজন ডাক্তারের সাথে রোগীর যে রিলেশন থাকাটার কথা,
আমার এখান থেকে কিন্তু এখন আর তার কোনো ইয়ে ছিল না, দরকার ছিল না ফোন করার বা আমাকে জানানোর, বাট সে যে ওই এটা করেছে যে আমাকে ফোন করলো, আমাকে জানালো, একটা যে সম্পর্ক, হ্যাঁ আত্মতৃপ্তি হলো যে হ্যাঁ তার যে একটা আত্মতৃপ্তি হলো, মানে ওই কারণেই তো সে আমাকে জানাচ্ছে যে ম্যাডাম এটা হয়েছে, ওটা করেছি, মানে এই জিনিসটা আসলে অনেক তৃপ্তি দেয়।
মানে তার একটা রোগীর যে একটা আত্মতৃপ্তি, এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি কারেক্ট। মানে আপনিও তার কথার ফিডব্যাক দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমিও তাকে জানাচ্ছি হ্যাঁ ঠিক আছে আপনি এইভাবে করেন আপনার জন্য ভালো হবে, সব কি এরকম এইভাবে করলে সেই জিনিসটা ঠিক হবে আপনার জন্য, বা ঠিক আছে আপনি যেটা করেছেন আপনার জন্য সুবিধা হবে চিকিৎসাতে, আপনার জন্য আরাম হবে জিনিস, মানে এই এরকম আর কি, যে একটা রিলেশন যে এটা আমাকে সত্যি খুব নাড়া দেয় এই সম্পর্কটা আমার।
মানে একটা রোগীকে সুস্থ করার জন্য যেটা গুড রিলেশন করা দরকার সেটি আপনি করেন,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চিকিৎসার পরেও যে একটা জিনিস আছে যে মানে পেশেন্টের সাথে একটা রিলেশন, কথা বলা, পেশেন্টদেরকে কাউন্সিলিং করা, মানে এই ব্যাপারগুলো আসলে অনেক
মানে এটিকে আপনি সার্থক মনে করেন ডাক্তার হিসাবে?
অবশ্যই, মানে অবশ্যই সার্থক যে আমাকে আমার রুগীটা আমার কোনো এখন প্রয়োজন নেই, কিন্তু তারপরে সে আমার সাথে আমাকে কথা বলছে, আমাকে জানাচ্ছে যে সে মানে মনে করছে যে আমি যে বলবো তাকে, হ্যাঁ সে এটা মনে করছে যে আমাকে যদি বলে এবং আমি তাকে একটা সুপরামর্শ দিতে পারবো, মানে এই জিনিসটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
এই যে আপডেটগুলো দিচ্ছে এমনি রোগীদের ব্যাপারে আপনার কি বলার আছে? মা রোগীদের বেলা বলতে পারেন, সবচেয়ে বেশি তো মেয়ে ডাক্তার আপনি। আমি তো
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে রেডিওলজি, ওখানে হচ্ছে আমি হ্যাঁ মানে মহিলারা হচ্ছে আমাদের এখানে আরও একটা ডিপার্টমেন্ট মানে ভাগ আছে ইন্টারন্যাশনাল রেডিওলজি, যেখানে আমরা বায়োপসি ট্যাপসি করি। এখন তো হচ্ছে বাংলাদেশে দেখলাম যে ক্যান্সারের ব্যাপারটা মানে ব্রেস্ট ক্যান্সারের জিনিসটা কিন্তু অনেক বেড়ে গেছে আর কি।
এক্স্যাক্টলি
তো এখন মনে করে ওনারা যে না আমরা ছেলে ডাক্তারের কাছে যাব না, করাতে চাই না। তো এই জিনিসগুলো যাতে না হয় আর কি, ওনারা যাতে একটু সচেতন হয়। মানে আমি এটাই বলবো, মহিলারা কিন্তু নিজেদেরকে অনেক মানে ওনারা নিজেদেরকে একদমই মানে দেখাশোনাই করে না, টেক কেয়ারই করে না, একদমই করে না।
টেক কেয়ার করা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং মানে চিন্তা করে যে না এটা বলবো, এটা লজ্জার ব্যাপার, সেটা ব্রেস্টের হোক, এখন জরায়ুর মানে ক্যান্সার হোক, এগুলো আসলে এত পরিমাণে বেড়ে গেছে এখন।
আজকে কথা বলি একজন ডাক্তার হিসেবে, আমি একজন রোগী হিসেবে মনে করি ইদানিং দেখা যাচ্ছে যে মেয়েদের জরায়ুতে বেশিরভাগ ইনফেকশন দেখা যাচ্ছে, এর উত্তরণ হওয়ার কি আপনার পরামর্শ আসছে?
হ্যাঁ অবশ্যই এটা পার্সোনাল হাইজিন যেটা বলবো আমি, যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা খুবই দরকার। যেটা বললাম, মেয়েরা নিজেদেরকে টেক কেয়ার করে না, ওনারা নিজেদের দেখাশোনা ভালো করে করে না, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে এই জিনিসটা মনে করে যাচ্ছে ঠিক আছে না হয়ে যাচ্ছে তো চলে যাচ্ছে হয়ে যাবে, মানে এটা করা উচিত না। আমি এটাই বলবো যে মেয়েদেরকে নিজেদের টেক কেয়ারটা হবে, নিজেদেরকেও চিন্তা করতে হবে। আগে নিজে সুস্থ থাকলে সে তার পরিবারটাকে সুস্থ রাখতে পারবে। আগে তো নিজে সুস্থ থাকতে হবে, তারপরে সে তার স্বামী, সন্তান, পরিবারের মা বাবা সবার টেক কেয়ার করতে পারবে। আমি এটাই বলবো যে নিজেদেরকে আগে ঠিকভাবে মানে সুস্থ সবলভাবে থাকতে হবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।